আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি অনেক অনেক বেশি ভালো আছি। তাই তোমাদের কাছে আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমরা মোহাম্মদ হাফিজুর রহমান হুজুরের কণ্ঠে জাহান্নামের ভয়ঙ্কর ওয়াজটা শুনবো। কারণ অল্প যাররা পরিমাণ যদি গুনাহ লইয়া কবরে যাইলে কি হইব, সেই হুজুরে আজকে বিস্তারিত সব কয়ে দিব। তো এটার লেগেই তোমাদের সামনে আসছি যে ভিডিওটা তোমাদেরও দরকার, কারণ অনেকেই তো গুনার কাজ ছাড়তার ছাড়তারে না, গুনার কাজ করতে আছে। এটার লেগেই এই ওয়াজটা আজকে তোমাদের সামনে নিয়ে আসা। তাই আজকে তোমরা ভিডিওটা ফুল দেখে যাবে, ওয়াজটা ফুল শুনে যাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, আর ভিডিওর মধ্যে লাইক করে একটা সুন্দর করে একটা কমেন্ট করে যাবা। তার বেশি কথা বলবো না, চলো হুজুরের কণ্ঠে ওয়াজটা শুনে আসি। হুজুরে কি বলে, হুজুরের নিজের মুখেতে কি বলে তোমরা শোনো। হুজুরে তো নিজের মুখ থেকে বলে কথা ঠিক, কিন্তু হুজুরের নিজে ইচ্ছা কিছু বলে না, সব যে যেগুলি কথা বলে সবগুলো কোরআনে আছে সেই কথাগুলি বলে। তো আমরা সেই কথাগুলি শুনবো আজকে। চলো আর বেশি কথা বলবো না।
এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে যদি কবরে যায়, ওই কবরের দুই পার্শ্বের মাটির চাপ জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য, ওই সূর্যের গরম সহ্য করতে পারো না রে যুবক। গুনাহগারের মাথার উপরে যেদিন সূর্যটা নেমে আসবে, সূর্যের তাপে গুনাহগারের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে। ওই সময় সহ্য কেমনে করবি? একটা বেতের বাড়ি দিলে সহ্য করতে পারি না, যদি গুনাহগার হয়ে কবরে যায় ফেরেশতাদের আঘাত কেমন করে সহ্য করব? চিন্তা ভাবনা করে দেখলাম দুনিয়ার সম্মান টাকা পয়সা কিছুই না। আজকে টুপির কারণে, দাড়ির কারণে না খাইয়ে আমরা কেউ মরি নাই, বরং আল্লাহ রাজকীয় হালে সম্মান দান করেছেন, ঠিক কিনা বলো? হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি যত কিতাব খুলে দেখে কোনো লেখা নাই, সব সাদা সাদা সাদা। আবার সামনে কিতাব খুলে সাদা, কোনো লেখা নাই। এইভাবে করে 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 কোন কিতাবগুলোর শেষ শেষ পর্যন্ত হাজী এমদাদুল্লাহ চলে গেলেন আবার ওই ঝানজানো আল্লাহর ওলি নূর মুহাম্মদ ঝানজানবীর দরবারে গিয়া বলেন, ও এমদাদ, লেখাপড়া কি শেষ হয়েছে? বলে, ও আমার উস্তাদ শায়েখ আমার, আপনার অনুমতি নিয়ে যত কিতাব পড়ার জন্য আমি চলে গেলাম, ওখানে গিয়ে আমি কিতাব খুলিয়া দেখলাম পড়ার জন্য, জানি না আল্লাহর কি কুদরত, একটা পৃষ্ঠার মধ্যে কোনো লেখা নাই, যেটা দেখি কেলাব সব কিতাবগুলো সাদা সাদা সাদা। একটা কিতাব বন্ধ করি আর একটা খুলি সাদা, একটা বন্ধ করি আর একটা খুলি সাদা। এইভাবে দেখলাম কোনো অক্ষর কিতাবের মধ্যে নাই। নূর মুহাম্মদ জানজা নবী চোখের পানি ছেড়ে কান্না শুরু করলেন আর বললেন, এমদাদা, মনে হয় যেন আমার থেকেও তোর মান আল্লাহর দরবারে অনেক বাড়িয়া যাইতেছে। রে এমদাদুল্লাহ, তোর নাম তো এমদাদুল্লাহ। এমদাদুল্লাহ মানে যে আল্লাহর সাহায্য পায় তাকেই তো এমদাদুল্লাহ বলা হয়। ওরে এমদাদুল্লাহ, তোর আর পড়ালেখার কোনো দরকার নাই, তোর অন্তরটা আমার মাওলার জন্য এত পাগল, আর লেখাপড়া লাগবে না। আমার আল্লাহ তোর দিলের তামান্নার উপরে আমার আল্লাহ এত রাজি হয়ে গেছেন। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন ইলমের নূর তোর সিনার মধ্যে ঢেলে দেয়, লেখাপড়া লাগবে না। আল্লাহ যদি কবুল করে বারো বছরের জ্ঞান আল্লাহ ঘুমের মধ্যে অন্তরে দিতে পারে কি পারে না? এলমে রায় জাজু করদান বেহিসাব, খলকে রাদাদন জবাবে বাসওয়াব। এই আল্লাহর বান্দা কাফিয়া পড়ার পরে আর পড়তে পারে না, কারণ পড়ার জন্য যে কিতাব খুলে দেখে লেখা নাই, সাদা সাদা সাদা। এই এমদাদুল্লাহ কেমন একজন আল্লাহর কুতুব। এই হাজী এমদাদুল্লাহ আমার নবীর শানে যখন দুরূদ পড়তেন, নবীর দরুদে দাঁড়ায় যাইতেন। এই হাজী এমদাদুল্লাহ যখন বসতেন ঘুমাইতেন, পাও দুটো বাঁকা করে বসতেন ঘুমাইতেন। কেউ প্রশ্ন করছেন, সাহেব আপনি পাও সোজা করে কেন ঘুমান না? হাজী এমদাদুল্লাহ বলে, জানো না রে ভাই, রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওরে রশিদ, আমি এমদাদুল্লাহ যত চেষ্টা করি পাওটা সোজা করে ঘুমানোর জন্য, আমি ডান দিকে খুলতে গিয়া ভয় পাই, আমি বামে ডা পা খুলতে গিয়া ভয় পাই, আমি সামনে পা খুলতে গিয়া ভয় পাই, আমি পেছন দিকে পা খুলতে যাই ভয়, কারণ আমি যেদিকেই তাকাই দেখি আল্লাহর নূরের তাজাল্লি, আল্লাহ তাআলার নূরের তাজাল্লি দেখতে পাই। আল্লাহর নূরের তাজাল্লির ভয় আর আদবের ভয় আমি পাও খুলে শুইতে পারি না, আমি পাও বাঁকা হয়ে বসি, পাও বাঁকা করে শুই। ইনি হলেন হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাই। কেমন আগুনওয়ালা বান্দা।
তার সিনার আগুন লাগছে রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলার মধ্যে, তার সিনার আগুন লাগছে উজানির কারি ইব্রাহিম রহমাতুল্লাহ আলার মধ্যে, আর উজানির কারি সাহেবের সিনার আগুন লাগছে চরমোনাইর সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ আলার মধ্যে। এরে নবীর উম্মতের দল, এইটা ফুৎকার দিয়া বাতি নিভাইতে পারবি না। এই আল্লাহওয়ালাদের মিশন তাবলিগ জামাত, এই আল্লাহওয়ালাদের মিশন এই কওমি মাদ্রাসা, আল্লাহওয়ালাদের মিশন এই ওয়াজ মাহফিল। অতএব এদিকে যদি কেউ আঙ্গুল বাঁকা করে তাকাও, আল্লাহর কসম তোর চোখ দুটো অন্ধ হয়ে যাবে, তোর আঙ্গুল বাঁকা হয়ে যাবে। দেওবন্দি এই ইলমের নূর বন্ধ করতে পারবি না। ইলমে রায় জাজু করদন বেহিসাব, খলকে রাদাদন জবাবে বাসওয়াব। আমরা দেওবন্দি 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 বলে জিকির করি, আমরা তাবলিগ তাবলিগ বলে জিকির করি, আমরা উজানি উজানি চরমনাই চরমনাই বলে জিকির করি। টুপির কারণে সম্মান কমে নাই বরং বেড়েছে, দাড়ির কারণে সম্মান কমে নাই বেড়েছে, টুপির কারণে সম্মান কমে নাই বেড়েছে, কোরআন পড়ার কারণে সম্মান কমে নাই বেড়েছে, সার্টিফিকেট না থাকার কারণে সম্মান কমে নাই বেড়েছে। অতএব এখন দুনিয়ার জিন্দিগি পাইলাম, আখেরাতের জিন্দিগি যেন নষ্ট হয় না যায়, এই জন্য গুনাহের পথেও যাই না। আজকে যদি শার্ট প্যান্ট টাই লাগাইয়া একটা হারমোনিয়াম নিয়ে রাস্তায় গান গাইতাম, কে আমার গান না শুনতো? কিন্তু না না, দুনিয়াটা কিছুই না, এখানে আসছি ঘর পর্যন্ত যাওয়ার গ্যারান্টি কারো হাতে নাই। চোখ দুইটা বন্ধ করে তাকায় দেখলাম লেখাপড়ার জীবনে কত বন্ধু বান্ধব ছিল, আজকে নাই। লেখাপড়া খেলার মাঠে কত বন্ধু নিয়ে আড্ডা দিছিলাম, আজ অনেকেই নাই। এমন একটা দিন খবর আসবে তুমিও নাই, জমিনের মধ্যে আমিও নাই। এরে আল্লাহর বান্দা, মরণ থেকে পালানোর কোনো সুযোগ নাই। অতএব পায়ে হাত রেখে বলি রে যুবক, পা দুটো আগায় দাও, আমি পায়ে হাত রেখে বলি, আর নবীর কাদাস রে যুবক, তোর মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, নামাজ বাদ দেয় না নাই? তোমার মতো যুবক কোটি টাকার ব্যবসা করে, হালাল খায় হারাম খায় না, অভাব নাই। তোমার মতো যুবক ব্যবসা করে, মিথ্যা কথা বলে না, অভাব নাই। তোমার মতো যুবক ড্রাইভারি করে, নামাজের সময় নামাজে দাঁড়ায় যায়, অভাব নাই। তোমার মতো যুবক সন্তান ব্যবসা করে, শ্রমিকের কাজ করে, একক তো নামাজ বাদ দেয় না, বলো তুমি কেন পারবা না? চোখ দুইটা বন্ধ করে একটু তওবা করো। এরে আল্লাহর বান্দা, বালিশে মাথাটা লাগায় যখন ঘুমাও, অন্তরকে জিজ্ঞাসা কর, কত মানুষ ঘুমের ঘরেও তো মরে যায়। তোমার আমার যদি ঘুমের ঘরে আজরাইল এসে হাজির হয়ে যায়, কি জবাব দিবি রে যুবক? পা দুটো আগায় দে, আমি পায়ে হাত রেখে বলি, গুনাহের কাজ করিস না রে যুবক, তওবা কর, তওবা কর, আল্লাহর কাছে তওবা কর, আর চোখের পানি ছেড়ে কান্না করার আল্লাহকে ডাক দে রে মালিক, আর জীবনে গুনাহ করব না রে আল্লাহ, কবরের আযাব সহ্য করতে পারবো না রে আল্লাহ, গুনার কারণে জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না রে আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। আজকে থেকে তওবা করতেছি, আর নামাজ ছাড়বো না, আর দাড়ি কাটবো না, মা বাবাকে কষ্ট দিব না, আর কোনোদিন আল্লাহওয়ালার বিরোধিতা করব না, আর ওলামায়ে কেরামের বিরোধিতা করব না, কারো গীবত শিকায়াত করব না, আর দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। আজকে থেকে সহিভাবে ওই কোরআনটা পড়ব। হাজারো হাজারো মানুষ এ জমিনের মধ্যে আছে, একটা মানুষের এত দাম নাই কোরআনওয়ালা বান্দার যত দাম। কোরআন এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই, বরং এই কিতাবের মধ্যে ভুল থাকা তো দূরের কথা, ভুলটা থাকা আছে না নাই সন্দেহ করিয়া খুঁজতে গিয়া হাজারো হাজার বেঈমান কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। দুনিয়াতে যত কিতাব আছে, যে কোনো কিতাবের সবক একবার দুইবার তিনবার শুনতে ভালো লাগে, এরপর আর মজা লাগে না। বরং আল্লাহর কালাম বান্দা যতবার বলবে কণ্ঠ ভালো, সুর ভালো, তত মজাই লাগে। কথা ঠিক নি?
ঠিক ঠিক হুজুর। তো বন্ধুরা আজকে এখান থেকে আসিল, আর আগিয়ে নিয়ে যাব না, কারণ যতই শুনতে শুনবো ততই ভালো লাগবে। তাহলে হাফিজুর রহমান হুজুরের ওয়াজটা আমার কাছে অনেক ভালো লাগে, তাই তোমাদেরকে শুনিয়ে দিলাম। তা বন্ধুরা শুনতে তো পারলে এক জাররা পরিমাণ যদি গুনাহ লয়ে কবরে যাওন যা, জাহান্নাম থেকে বাঁচন যেত না, বাঁচতে পারতাম না আমরা কেউই। দিয়ে করুন লাগবো গুনাহ ওয়ার লগে লগে তওবা করুন লাগবো, আর পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ুন লাগবো, আল্লাহ তাবারক তাআলার ইবাদত করুন লাগবো, আল্লাহকে নারাজ করুন যেত না, গুনাহ লয়ে কবরে যাওন যেত না। আর আমাদের কোরআন এসে সবচেয়ে সবচেয়ে শ্রেষ্ঠ কোরআন, এরকম দ্বিতীয় কোনো কিতাব নাই কোরআনের মতন, আর ওই তো ওনার দুনিয়ার মধ্যে জিন্দিগি। তো তাই আমরা এই কোরআনের উপরে যদি কোরআনের আয়াত যেগুলি আছে এগুলি তর্জমা তো হুজুরাই বলে দেয়, তো এগুলি উপরে যদি আমরা আমল করে যেতে পারি, তো এই দুনিয়া তো কামিয়াব হয়ে যাবে, আখিরাত তো কামিয়াব হয়ে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর এরকম আরও মজার মজার ওয়াজ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। দ্বিতীয়তে আমরা মিজানুর রহমান হুজুরের ওয়াজ নিয়ে আসবো, তো তোমরা এটা লাগে সাবস্ক্রাইব করে রাখো। আরও মজাদার ওয়াজ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তো আল্লাহ হাফেজ, আজকে এখান থেকেই আছে।